আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে 2 পিস 3 পিসের হিউজ কালেকশন দেখাবো। এটা চিকেন কারি কর্সেট পাবেন একদম পানির দামে। সবগুলো ড্রেস 50% ডিসকাউন্টে থাকবে।
ফার্স্টে আপনি চিকেন কারিটা দেখাই দিচ্ছি, কারণ এগুলো আছে প্রায় 10-12 পিস।
আচ্ছা, তো শুরুতেই দেখাবো চিকেন কারি। ওয়াও, হুম হুম
আমাদের লাস্ট ভিডিওতে বলছিলাম 50-60 পিস প্রোডাক্ট আছে, এখন জাস্ট আছে 10 থেকে 12 পিস প্রোডাক্ট আছে, একদম লাস্ট সেল।
এটা হচ্ছে প্যান্টটা, একদম ফ্রি সাইজ।
এগুলো সম্পূর্ণ চিকেনের উপরে, ভিতরে কাপড় কাজ, এই কাপড় দেওয়া আছে।
প্রাইস
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 600 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ।
হুম হুম 600 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওকে,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস, কেউ যদি একটু 6 মাস বা 4 মাস আগের ভিডিও দেখেন দেখবেন 1200 টাকা দাম দেওয়া আছে, কিন্তু এখন হ্যাঁ 50% ডিসকাউন্ট, অনলি প্রাইস থাকবে 600 টাকা।
মানে আজকে একদম 50% ডিসকাউন্টে দিচ্ছেন 600 টাকায়। এগুলো কিন্তু একদম গরমের আরামদায়ক, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা হচ্ছে আপু আমরা একদম লসে দিয়ে দিচ্ছি।
হুম হুম এটা হচ্ছে অনিয়ন কালার।
এই দেখেন এটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এরপরে এটা হচ্ছে
সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
যেই কয়টা দেখাচ্ছি আপু ভিডিও, এই ভিডিওতে এই কয়টাই আছে, আর কোনো ড্রেস নাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এই কয়টা, এই কয় পিস প্রোডাক্টই আছে। এই একটা দেখেন কালার।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
তো এখানে যা দেখতেছেন সেম টু সেম পাবেন, ঠিক আছে?
হুম হুম
যেইটা দেখাচ্ছি যদি কেউ এই কালারটা অর্ডার করে এইটাই পাবে, ঠিক আছে? তো এই দেখেন এই একটা কালার,
এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 44।
হ্যাঁ ম্যাক্সিমাম 42 44 এরকম আর কি, 40 42 44 এই তিন সাইজ করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে শেডের ভিতরে, প্রাইস থাকবে 600 টাকা।
লাস্ট ওয়ান, অনলি প্রাইস থাকবে 600 টাকা। তো এবার দেখাচ্ছি আপু এই যে ডিজিটাল প্রিন্টের, এগুলো আমাদের এখন 300 টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়ামটা।
চায়না সিনথেটিক জর্জেট, ঠিক আছে? অরিজিনালটা, প্যান্ট থলথলে একটা কাপড়, ঠিক আছে?
কাপড়টা ধরলে আসলে বুঝতে পারবেন।
এই হচ্ছে এটার প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো সব জায়গায় 1350 করে সেল হয়, ঠিক আছে?
হুম হুম
এই চ্যানেলেই সেল হয় 1350, আমরা দিব অফারে মাত্র 1150, 1150।
অনলি 1150।
হ্যাঁ, কালার একটাই, এটা ডিজাইন আছে,
কালার একটাই আছে, এটার ভিতর ডিজাইন আছে। এটা সিনথেটিক জর্জেটের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক সাইডে সেম প্রিন্ট।
ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে। আর এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1150, একদম লস প্রাইসে দিচ্ছি।
ওকে, এ হচ্ছে ওড়না, 1150। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো পুরো মাথা নষ্ট একটা বুটিক্সের ড্রেস, একদম রেশমি সুতোর কাজ করা।
নিউ ডিজাইন, ঈদ কালেকশন। এটা ক্যাটালগটা যে এত সুন্দর, ক্যাটালগের মতো same to same digital print, only price থাকবে 950, একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছি।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার? 950। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা থ্রিপিস পাবেন একদম লিলেন কটনের ভিতরে।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার আপু মানে ভাইরাল হয়ে গেছে, যেই প্রাইসে দিছি মানে একদম মানে অবাক করা প্রাইস, ওনার দামে থ্রিপিস, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
ওনাটা দামই আছে 500 টাকা আপু।
500 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে তিনটা,
তিনটা। ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্ডা কালার, অনলি মাত্র 500 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। অনলি 500 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, হ্যাঁ অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, 500 টাকা করে।
এবার দেখাচ্ছি এই যে সাদা বাহারের কাপড় কোয়ালিটি অনেক প্রিমিয়াম, 2 পিস, অনলি মাত্র 350।
ভিউয়ার্স, এরপরে দেখাবো সাদাবাহার, খুব সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, 350। কালারগুলো দেখাই, এটা একটা কালার, বডি থাকবে ফ্রি সাইজ।
কালার তিনটা, বডি থাকবে ফ্রি সাইজ। এই একটা কালার, অনলি মাত্র 350।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 350।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গোল গ্রাউন্ড।
2 পিস, আর এটা কিন্তু এই যে স্মোকি করা যায়, ঠিক আছে?
আচ্ছা, গাউনের ভিতরে পাচ্ছেন, মানে একদম হচ্ছে 20 থেকে আপনারা হচ্ছে 40 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ একদম 40 পর্যন্ত পড়তে পারবে। অনলি প্রাইস থাকবে 350। কালার হচ্ছে দুইটা, একটা কালার 350।
350 টু পিস। এটা একটা কালার, এগুলো কিন্তু একদম কটনের ভিতরে পাচ্ছেন 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ড্রেস, এটাও খুব সুন্দর একটা ড্রেস কিন্তু
এটা দেখেন একটা ড্রেস, হ্যাঁ এটা প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এবার একটা গাউন দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড থ্রি পিস, এটা কটনের ভিতরে 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। কটন ড্রেস থাকবে 500 টাকা। ওড়না দেখা যায়,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম
এটা ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, বড় ওড়না থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
এই যেটা লাস্ট ওয়ান কালার, এই যে এটা সেম কালারের প্যান্ট, সেম কালার ওড়না।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার।
হ্যাঁ, অনলি প্রাইস 500 টাকা।
আচ্ছা 500 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ। এরপর দেখেন একটা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কাজ করা।
এটা আমাদের একদম সিগনেচার প্রোডাক্ট একটা। এটা আছে প্যান্ট থাকবে, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই হচ্ছে পার্ল ওয়ার্ক করা।
প্যান্ট,
অনলি প্রাইস থাকবে 500 টাকা।
ওকে, 500 টাকা করে।
সর্বোচ্চ 40 বডি পড়তে পারবেন, 42 বডি 44 বডি কে অর্ডার করবেন এই ড্রেস।
আচ্ছা, সর্বোচ্চ 40। এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, 450।
এই একটা ড্রেস অনলি প্রাইস থাকবে অনলি প্রাইস 450, 3 পিস 450।
আচ্ছা, এইটা দেখেন, এটা কাবলি প্যাটার্নে আছে, আফগানি, 450 টাকা 2 পিস।
আফগানি 450 টাকা 2 পিস। এটা দেখেন গাউন
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন 3 পিস গ্রাউন্ড, এটাও 500 টাকা।
3 পিস থাকবে, অনলি প্রাইস থাকবে 500 টাকা। হ্যাঁ, এই একটা দেখেন, এটাও 3 পিস, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা 3 পিস আনারকলি, 500 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটা হচ্ছে জবা প্রিন্ট 3 পিস 500 টাকা।
জবা প্রিন্ট, এটাও 500 টাকা।
এটা গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে, প্রাইস 500 করে।
হ্যাঁ আনারকলি ড্রেস মাত্র 500 টাকা। এটা থাকবে কামিজ 3 পিস থাকবে, এটা অনলি 500 টাকা।
একদম পানির দামে শরবত পাচ্ছেন আজকে, ঠিক আছে? ট্রেন্ডি মানেই অফার, 500 টাকা।
মানে এত অফার আপু কেউ দিতে পারে না, কারণ এত লসে দিয়ে কেউ সেল করেও না।
এই যে এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, এটার প্রাইস 2 পিস 500 করে।
অনলি প্রাইস এটা থাকবে 2 পিস মাত্র 500 টাকা।
এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য নিতে পারেন, ঠিক আছে?
এই একটা কালার, বডি থাকবে সর্বোচ্চ 42, 40 42, ঠিক আছে।
অনলি 500 টাকা, 40 42।
এবার এটা দেখাবো 3 পিস, এটা থাকবে মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি 3 পিস 500 টাকা।
এবারে দেখাবো 3 পিস, মানে এটার দাম শুনলে একদম পাঁচতলা থেকে পড়ে যাবেন।
এটা দেখেন,
এই দেখেন অনলি প্রাইস থাকবে মাত্র 350, 3 পিস।
এটার প্রাইস 350-এ 3 পিস। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 350।
এই দেখেন কালার এটার, আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে স্কাই কালার 350। এবার দেখাচ্ছি 2 পিস আপু, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো 2 পিস, এগুলো থাকবে 350 করে।
এখন যা দেখাবো সব 2 পিস, 350।
ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা 350।
এটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এটা 350।
এই একটা কালার, এটা মিষ্টি কালার,
এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার,
এরপর এই একটা কালার,
এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর, 350।
অনলি 350। এরপরে এই একটা কালার, এটা হচ্ছে আপনার রেইনবো ডিজাইনটা 2 পিস, হ্যাঁ 350 2 পিস, 2 পিস।
এটা একটা কালার। আচ্ছা, এটাও 350, এটাও 350-এর 2 পিস পাচ্ছেন। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
এরপরে দেখেন ওপেন শার্ট বাটনের এই 3 পিসটা দেখেন 2 পিস, এটা 350, একদম লসে যাচ্ছে 2 পিস।
এটা ওপেন বাটন 2 পিস, ঠিক আছে, শার্ট 2 পিস 350। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর ঢাকার বাইরে টাকাটা কিন্তু অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঢাকার বাহিরে।
হ্যাঁ, এই একটা দেখেন কালার, এগুলো সব গার্মেন্টস কটন 2 পিস, অনলি মাত্র 350।
এটা একটা কালার, এটা গার্মেন্টস কটন, ওকে, 350। আচ্ছা, এটাও 350, এটাও 350 টাকা।
এটা হচ্ছে বক্স ডিজাইন, হ্যাঁ এটাও 350 টাকা। এই
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার।
আর এই আর লাস্ট ওয়ান দেখাবো এই টু পিস, এটা দুই পিস প্রোডাক্টই আছে, এই জন্য আমরা লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা, লাস্ট অন দেখাবো লাখনো ফুলকারি।
এই দুই পিস প্রোডাক্টই আছে, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা।
ওকে, 500 টাকা। এটা ঘাড়ারা।
এটা থাকবে গারারা দিয়ে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ঘাড়ারা দিয়ে থাকবে।
হ্যাঁ, এটা বেশি প্রোডাক্ট নাই, আগে দেখাইলে দিতে পারবো না কাউকে। এই দেখেন, এটার অনলি প্রাইস মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা কালার, এটাও 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।